আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। গত দর্সে আমরা আলোচনা করেছি তাওহীদ ফির রুবুবিয়াত এবং তাওহীদ ফিল উলুহিয়াত নিয়ে। তো আজকের দর্সে আমরা আলোচনা করব তাওহীদ ফিস সিফাত নিয়ে। তাওহীদ ফিস সিফাত অর্থ বলেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে তার সমস্ত গুণাবলীর ক্ষেত্রে একক সাব্যস্ত করা, একক হিসাবে মেনে নেওয়া, এটাকে বলা হয় তাওহীদ ফিস সিফাত। তাওহীদ ফিস সিফাতের মধ্যে একটি সিফাত হলো লা ইয়াফনা ওয়ালা ইয়াবিদু, যে আল্লাহ তাআলা ধ্বংস থেকে পবিত্র, আল্লাহ তাআলা কখনো শেষ হবেন না, খতম হবেন না। লা ইয়াফনা, তিনি কখনো ফানাও হবেন না, অর্থাৎ খতম হবেন না। ওয়ালা ইয়াবিদু, তিনি কখনো খতমও হবেন না, শেষ হবেন না। লা ইয়াফনা ওয়ালা ইয়াবিদুর মধ্যে দুইটা শব্দ ব্যবহার করা হয়, একটা হচ্ছে ফানা, আরেকটা হচ্ছে বাদা ইয়াবিদু, বাইদ। ফানা এবং বাইদের মধ্যে যদিও উভয়টা একই অর্থের, কিন্তু কিছুটা পার্থক্য রয়েছে। পার্থক্যটা হলো যে ফানা অর্থ হলো কোনো বস্তু একা একই নিজে নিজেই ধ্বংস হয়ে যাওয়া, খুদ বখুদ খতম হয়ে জানা। আর বাইদ বলা হয় কোনো বস্তুকে ধ্বংস করার কারণে ধ্বংস হয়ে যাওয়া, মানে কোনো বস্তুকে ধ্বংস করার কারণে, হালাক করার কারণে সে ধ্বংস হয়ে যাওয়া। তাহলে দুইটার মধ্যে সামান্য পার্থক্য। ফানা বলা হয় নিজে নিজে কোনো বস্তু ধ্বংস হয়ে যাওয়া, আর বাইদ বলা হয় কোনো বস্তুকে ধ্বংস করার কারণে তার প্রভাবে সেটা ধ্বংস হয়ে যাওয়া। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ফানা থেকেও, নিজে নিজে ধ্বংস হওয়া থেকেও পবিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন বাইত, তাকে কেউ ধ্বংস করা থেকেও তিনি পবিত্র। কারণ কোন এমন কোনো বস্তু নেই যে লা ইউজিজুহু, আল্লাহ তাআলাকে অপারগ করবে, আল্লাহ তাআলাকে ধ্বংস করবে। কাজে আমরা প্রথম আলোচনা থেকে বুঝতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রকার ধ্বংস থেকে তিনি পবিত্র। এই আয়াতগুলো কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় বলা হয়েছে, যেমন সূরাতুর রহমানের মধ্যে এসেছে কুল্লুমান আলাইহা ফান, যে সব কিছুই জমিনের উপরে যা আছে সব কিছু ধ্বংসশীল। ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, যে ফজলওয়ালা জালালওয়ালা যে সত্তা, একমাত্র সেই সত্তার অস্তিত্বই টিকে থাকবে, বাকি থাকবে, আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে এই আয়াত থেকেও সেই বিষয়টি প্রমাণিত হয়। তাছাড়া সূরাতুল কাসাসের মধ্যেও এসেছে আটাশি নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, যে আল্লাহর অস্তিত্ব ব্যতীত সব কিছু হালেক, সব কিছু ধ্বংসশীল। লাহুল হুকমু, তারই জন্য রাজত্ব, হুকুমত, ওয়া ইলাইহি তুরজাউন, এবং তার কাছেই তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে যেতে হবে। তাহলে আমরা দলিলের মাধ্যমে লায়াফনা ওয়ালা ইয়াবিদুর বিষয়টি স্পষ্ট করে জানতে পারলাম। তবে এখানে একটি প্রশ্ন এবং আপত্তি হয়, সেটি হলো যে এক হাদিসের মধ্যে এসেছে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা আটটি জিনিসকে কখনো ধ্বংস করবেন না, আটটি জিনিস ধ্বংস থেকে পবিত্র। তার মধ্যে আরশ, কুরসি, লৌহ মাহফুজ, লৌহ মাহফুজ, তারপরে জান্নাত, জাহান্নাম, আজবুজ জানবি, আরেকটা হচ্ছে আর রহ অর্থাৎ মানুষের রূহ। এই আটটি জিনিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস থেকে পবিত্র করে দিয়েছেন। এখন প্রশ্ন হয় যে আমরা তো মাত্র পড়লাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার সিফাতের ক্ষেত্রেও তিনি একক, তাওহীদ মানতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের যে এক একক গুণ যে তিনি ধ্বংস হবেন না আর সমস্ত কিছু ধ্বংস হবে, তাহলে হাদিসের মধ্যে তো এর বিপরীত পাওয়া যাচ্ছে যে আটটি জিনিস আছে, যে আটটি জিনিস আটটি মাখলুক তারাও কখনো ধ্বংস হবে না। তাহলে আল্লাহর সিফাতের যে একত্ববাদ আছে, সিফাত ক্ষেত্রে আল্লাহকে একক মানা, এক্ষেত্রে এই আটটি জিনিস তো শরিক হয়ে গেল, অংশীদারিত্ব হয়ে গেল। তাহলে এটা কি আল্লাহ তাআলার সিফাতের ক্ষেত্রে নোকসান নয়? এই হলো প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ধ্বংসের কথা বলেছেন, এই ধ্বংসগুলো দুই ধরনের হয়। একটা ধ্বংসকে বলা হয় ফানায়ে ইমকানি, আরেকটাকে বলা হয় ফানায়ে আমলি। ফানায়ে ইমকানি মানে হলো কোনো জিনিস একা একই ধ্বংস হয়ে যাওয়া, আর ফানায়ে আমালি মানে হলো কোনো জিনিস ধ্বংস হয়ে যাওয়া না, কোনো ফানায়ে আমালি মানে হলো, ফানায়ে ইমকানি মানে হলো যে ফানা ফানায়ে ইমকানি বলা হয় কোনো জিনিস ধ্বংস হয়ে হতে পারা। ফানায়ে ইমকানি হলো কোনো জিনিস ধ্বংস হতে পারা, অর্থাৎ কোনো জিনিস ধ্বংস হতে পারা, ধ্বংস হওয়ার যোগ্যতা তার মধ্যে আছে বা সে ধ্বংসশীল, ধ্বংস হতে পারে। আর ফানায়ে আমালি মানে হলো কোনো জিনিস অটোমেটিক ধ্বংস হয়ে যাওয়া। তাহলে দুইটা জিনিস, একটা হলো ধ্বংস হওয়ার যোগ্যতা আছে কিন্তু ধ্বংস হবে না, আরেকটা হলো ধ্বংস হওয়ারও যোগ্যতা আছে এবং ধ্বংস হয়েও যাবে। দুইটা আলাদা আলাদা জিনিস। তো এই আটটি যে জিনিস, লৌহ, মাহফুজ, আরশ, কুরসি, জান্নাত, জাহান্নাম, আজবু, জানবি, আরওয়াহ, এই আটটি জিনিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফানায়ে আমলি থেকে একা একই নিজে নিজে ধ্বংস হওয়া থেকে আল্লাহ হেফাজত করেছেন। এই আটটি জিনিসকে আল্লাহ তাআলা এই বিবেচনায় আবাদি বানিয়ে দিয়েছেন, চিরস্থায়ী বানিয়ে দিয়েছেন যে এই আটটি জিনিস উজুদে আসার পরে, অস্তিত্বে আসার পরে, মাখলুক নাম তাদের সাথে যুক্ত হওয়ার পরে তারা আর ধ্বংস হবে না, এগুলো চিরস্থায়ী বানিয়ে দিয়েছেন। তাহলে নিজে নিজে যে ধ্বংস হওয়া, এটা এই আটটি জিনিসের মধ্যে নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে আরেকটা ফানা আছে, ফানায় ইমকানি, ধ্বংস হতে পারা, আল্লাহ চাইলে এই আটটি জিনিসের মধ্যেও ধ্বংস আসতে পারে, এই আটটি জিনিস ধ্বংস হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা এমনটি চাবেন না। কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন লা তাবদিলা লিখালকিল্লাহ, আল্লাহ তাআলার খলকের মধ্যে, সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন হয় না। তিনি যেইটাকে যেই পদ্ধতিতে, যেই স্টাইলে, যেই ধরনে তিনি চালু করে দিয়েছেন, সেই ধরন কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরে অনন্ত অসীমকাল পর্যন্ত যেই মেয়াদ দিয়ে, যেই সময় দিয়ে, মুদ্দত দিয়ে আল্লাহ তাআলা সেই বস্তুটাকে সৃষ্টি করেছেন, ওই মুদ্দত পর্যন্ত সেটা অবশ্যই অবশ্যই ওইভাবেই বহাল থাকবে। এটাকেই বলা হয় ফানায়ে ইমকানি থেকে পবিত্র হওয়া।
তাহলে ফানায় আমলি থেকে এই আটটি জিনিস অবশ্যই পবিত্র, অবশ্যই মুক্ত, কিন্তু ফানায় ইমকানি থেকে মুক্ত নয়। ফানায় ইমকানি হতে পারে, আল্লাহ চাইলে হতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমনটি চাইবেন না, কারণ আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে তিনি কখনো পরিবর্তন করেন না। তাহলে এই বিষয়গুলো আমরা আয়াত দ্বারা জানতে পারি। আয়াতের মধ্যে এসেছে ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন, আল্লাহ তাআলা যখন কোনো কিছু করার ইচ্ছা করেন, আই ইয়াকুল লাহু কুন, তখন তিনি বলেন কুন ফায়াকুন, অটোমেটিক সেটা হতে শুরু করে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দ্বারা একটা জান আমরা বুঝতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে তিনি ধ্বংস থেকে পবিত্র, এটা তার একক গুণ, একক সিফাত। এই গুণের ক্ষেত্রে অন্য কেউ শরিক নয়, কারণ যেই আটটি জিনিস শরিক সেটা হচ্ছে একটি অংশে শরিক, আরেকটি অংশে সে শরিক নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফানায় ইমকানি থেকেও পবিত্র, ফানায় আমলি থেকেও পবিত্র। এজন্য এই আটটি জিনিসের মধ্যে একটা ফানা থেকে মুক্ত পাওয়া যাচ্ছে, যেটা আল্লাহ তাআলা দান করেছেন, তবে আল্লাহ ফানা দিতে সক্ষম। এজন্য এই আটটি জিনিস আল্লাহর ওয়াহদানিয়াত ফি সিফাতের ক্ষেত্রে কখনোই যুক্ত হবে না, এগুলোর সাথে একাকার হবে না, তাজাদ হবে না। আশা করি প্রিয় ভাই আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরেকটি সিফত হলো লা ইয়াকুনু ইল্লা মা ইউরিদ, অর্থাৎ আল্লাহ তাআলা যা চান একমাত্র তাই হয়, আল্লাহর ইচ্ছার বাহিরে কোনো কিছুই হয় না। এই বিষয়টা কোরআনুল কারীম আল্লাহ তাআলা এভাবে বলেছেন যে ওয়ামা ইয়াসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, যে আস গাছ থেকে যেই পাতাটাও পড়ে সেটাও আল্লাহর জ্ঞানের মধ্যে আছে, আল্লাহর ইলমে আছে। অর্থাৎ আল্লাহর ইলমের বাহিরে, আল্লাহর জ্ঞানের বাহিরে গাছ থেকে একটি পাতাও পড়ে না। অনেকে বলে থাকে এটাকে এভাবে ব্যক্ত করে, মফহুম এভাবে বলি যে আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও লড়ে না। তো এই কথাটাও সঠিক, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তার ইচ্ছায় সব কিছু চলে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছার বাহিরে, তার ইলমের বাহিরে কোনো কিছুই হয় না। তাহলে এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরেকটা অনেক বড় একটি সিফাত, একটি গুণ। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি মাত্র, আইয়াকুল লাহু কুন ফায়াকুন, এই আয়াতের মধ্যে এই বিষয়টি আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে উল্লেখ করেছেন। তবে এখানে আমাদের একটি গলত ধারণা আছে। আমাদের একটি গলত ধারণা হলো, আমরা অনেক সময় মনে করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন আইয়াকুল লাহু কুন ফায়াকুন, যে কুন বললে সঙ্গে সঙ্গে হয়ে যায়, এই ধারণাটি ভুল। কোন বলার সঙ্গে সঙ্গে সব কাজ হয়ে যায় না। হ্যাঁ, এখানে আমাদের বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বলার সঙ্গে সঙ্গে সেই বস্তুটি সৃষ্ট হতে বাধ্য, সেই বস্তুটি সৃষ্ট হতে পারে, এই ক্ষমতা আল্লাহ রাখেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে করেন না, কারণ প্রত্যেকটা কাজের একটা সিস্টেম আছে, এক একটা নিয়ম পদ্ধতি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পদ্ধতিকে অনুসরণ করেই, সেই পদ্ধতিকে সামনে রেখেই তিনি সেই শৃঙ্খলাবদ্ধভাবে সেই কাজটাকে সুবিন্যস্ত আকারে সাজিয়ে রাখেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো মানুষকে মৃত্যু দান করতে ইচ্ছে করেন তখন ফেরেশতা তখন বলেন কোন, অর্থাৎ ওই ব্যক্তির মৃত্যু হোক। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বলার সঙ্গে সঙ্গে মৃত্যু হয় না, বরং কোন বলার সঙ্গে সঙ্গে ফেরেশতারা আসে, ফেরেশতারা আসার পর তার মৃত্যুর প্রস্তুতি শুরু হয়ে যায়, এখন তাকে মৃত্যু দান করে। তাহলে সঙ্গে সঙ্গে হলো না। আবার ঠিক তেমনিভাবে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মানুষকে, কোনো মহিলাকে তার গর্ভে সন্তান দান করতে ইচ্ছা করেন, তখন আল্লাহ কোন বলেন, কিন্তু কোন বলার সঙ্গে সঙ্গে তার সন্তান ভূমিষ্ঠ হয়ে বের হয়ে চলে আসে না, বরং কোন বলার সঙ্গে সঙ্গে কখন হবে, কোন সময় হবে, কয় মাস পরে হবে, যেমন নয় মাস দশ মাস পরে হবে, এই নয় মাস পরে যে হবে এই মুদ্দতটা, এই সময়টাও আল্লাহ তাআলার কোন বলার মধ্যে লুকায়িত থাকে। অর্থাৎ কোন বলেছেন এর অর্থ হলো এটা হবে, কখন হবে, এই কোনের মধ্যে আছে এটা নয় মাস পরে হবে। তাহলে এই বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনের মধ্যে আছে, কিন্তু আমরা মনে করি যে কোন বলার সঙ্গে সঙ্গেই হয়তো বিষয়টা কার্যকর হয়ে যাবে, বিষয়টা এমন নয়। তবে কোন বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কার্যকর করতে সক্ষম, এই আকীদা, এই ধারণা আমাদের প্রত্যেকের মধ্যে থাকতে হবে। তাহলে আশা করি এই ধারণাটি, এই ভুল আকীদাটি সকলেই বুঝতে পেরেছেন। এ সম্পর্কে আমরা সকলে সতর্ক থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিনের তিন নম্বর আরেকটি সিফাত হলো লা তাবলুগুহুল আওহাম ওয়ালা তুদরিকুহুল আফহাম, অর্থাৎ গলত চিন্তা ভাবনা আল্লাহ পর্যন্ত পৌঁছতেও পারে না এবং মানুষের সহি চিন্তা ভাবনা আল্লাহকে ইদরাক করতে পারে না, বেষ্টন করতে পারে না। দুইটা শব্দ, একটা হচ্ছে লা তাবলুগুহুল আওহাম, ওয়াহাম বলা হয়, আওহাম শব্দটা ওয়াহাম শব্দের বহুবচন জমা। আওহাম বলা হয় এমন চিন্তা ভাবনাকে যেই চিন্তা ভাবনাগুলোর কোনো বাস্তবতা নাই, উদ্ভট। এই উদ্ভট চিন্তা ভাবনাগুলো দিয়ে মানুষ কখনোই আল্লাহ পর্যন্ত পৌঁছতেই পারবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওয়াহাম বলেছেন যে ইসলামী চিন্তা ভাবনা ব্যতীত, আল্লাহর হাকিকতি ইসলামী যে চিন্তা ভাবনা আছে, ইসলামিক মাইন্ডের চিন্তা ভাবনা ব্যতীত অনইসলামিক যত ইহুদি হোক, খ্রিস্টান হোক, বিধর্মী হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, যত ধরনের ধর্ম বর্ণ আছে, সমস্ত চিন্তা ভাবনাগুলোকে আল্লাহ তাআলা ওয়াহাম বলেছেন। অর্থাৎ এই ওয়াহাম দিয়ে, বল গলত চিন্তা ভাবনা দিয়ে আল্লাহ পর্যন্ত তারা কখনোই পৌঁছতে পারবে না। দুই নম্বর, সহি চিন্তা ভাবনা বলা হয় ইসলামিক চিন্তা ভাবনা এবং মুসলমানদের চিন্তা ভাবনা। এদেরকে বলা হয়েছে লাতুদরিকুহুল আফহাম, যে মানুষের এই সহি চিন্তা ভাবনা, মুসলমানদের সহি চিন্তা ভাবনা দিয়ে তারা কখনোই আল্লাহকে ইদরাক করতে পারবে না, আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে কিন্তু আল্লাহ তাআলাকে বেষ্টন করতে পারবে না। দুইটা শব্দ, একটা হচ্ছে বুলুগ আর একটা হচ্ছে ইদরাক। বুলুক এবং ইদরাকের মধ্যে হালকা সা মানে পার্থক্য রয়েছে, ফরক রয়েছে। বুলুক বলা হয় যে কোনো কাজ পর্যন্ত নিজে পৌঁছা কিন্তু তার হাকিকত উদ্ঘাটন না করা, না পারা।
আর ইদরাক বলা হয় কোনো কাজ পর্যন্ত পৌঁছা কিন্তু তাকে ইদরাক করে ফেলা, তার পূর্ণ হিস্টোরি সে জেনে ফেলা, তার পূর্ণ বিষয়গুলোকে সে নিজের মধ্যে আয়ত্ত করে নেওয়া, তাকে মোট কথা তাকে নিজের কন্ট্রোলে নিয়ে আসা। তো বলেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কেউ কন্ট্রোলে নিয়ে আসতে পারবে? আল ইয়াজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তো তিনি সমস্ত ইহাতা মানুষের আওতা থেকে তিনি পবিত্র, বরং তিনি সমস্ত বিষয়কে বেষ্টন করে আছেন। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন গলত চিন্তা ভাবনা দিয়ে কখনো তার পর্যন্ত পৌঁছা যাবে না, আর সহি চিন্তা ভাবনা দিয়ে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছা যাবে, আল্লাহ তার হাকিকত সম্পর্কে জানা যাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইদরাক করা যাবে না, বেষ্টন করা যাবে না, ইহাতার মধ্যে নিয়ে আসা যাবে না, এটা বান্দার জন্য অসম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই যে সিফাতের কথা বলা হলো, এই সিফাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষ যে অক্ষম এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে সক্ষম, এই বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন। এরপরে চার নম্বর আরেকটি সিফাত হলো ওয়ালা ইউশবিহুল আনামা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সৃষ্টিজীবের তিনি সাদৃশ্যতা অবলম্বন করেন না, অর্থাৎ আল্লাহ তাআলা লাইসা কামিসলি শাই, তার মতো কোনো কিছুই নেই, তিনি তার মতো, তার শান মোতাবেক তার মতো কোনো কিছু নেই। কোনো মানুষ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দৃষ্টান্ত দেয়, মেসাল দেয়, তাহলে সেটা বোকামি হবে, সেটা শিরিক হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এক খোদা মানা এটা হচ্ছে যেমন ফরজ, এক খোদার সাথে অন্য কাউকে শিরিক করা যেমন চূড়ান্ত পর্যায়ের হারাম কাজ, ঠিক তেমনিভাবে আল্লাহর সিফাতের ক্ষেত্রেও কেউ যদি শিরিক করে যে আল্লাহ তাআলার মতো এমন, আল্লাহ তাআলা তেমন, আল্লাহর মতো অমন, এমন সেই এমন কেউ যদি উদাহরণ দেয়, তাহলে এগুলোও সিফাতের ক্ষেত্রে শিরিক হয়ে যাবে, এটাও চূড়ান্ত পর্যায়ের হারাম কাজ, ব্যক্তি গায়রে ইসলাম, দায়রা ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, বের হয়ে যাবে। তাহলে এই থেকে আমাদেরকে সকলকে পবিত্র থাকতে হবে। তবে এখানে একটি এশকেল হয়, একটি প্রশ্ন হয়, সেটি হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সৃষ্টির মতো না, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের তিনি কথা বলেন, মোতাকাল্লিম তার আল্লাহ পাক রব্বুল আলামিন শুনেন, তিনি দেখেন, তিনি ধরেন, এই সব কিছু, এই বিষয়গুলো তো, এই সিফাতগুলো তো বান্দার মধ্যেও আছে। মানুষে দেখে, মানুষও শুনে, মানুষও কথা বলে, আবার মানুষও পাকড়াও করে ধরে, ঠিক না? এই বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মধ্যে আছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাহ্যিকভাবে মনে হচ্ছে সিফাতের ক্ষেত্রে বান্দারা শরিক হয়ে গেল, আসলে বিষয়টি মোটেও এমন নয়। বরং মূল বিষয় হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দেখেন, কিন্তু দেখার জন্য তিনি চোখের মুখাপেক্ষী নন। তিনি কথা বলেন, কিন্তু কথা বলার জন্য জবানের মুখাপেক্ষী নন। তিনি শোনেন, কিন্তু শোনার জন্য কানের মুখাপেক্ষী নন। তিনি ধরেন, কিন্তু ধরার জন্য হাতের মুখাপেক্ষী নন, আমাদের মতো। কিন্তু আমরা মানুষ, আমরা চোখ ছাড়া দেখতে পারি না, আমরা কান ছাড়া শুনতে পারি না, আমরা জবান ছাড়া কথা বলতে পারি না, আমরা হাত ছাড়া ধরতে পারি না। আমরা এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের দিকে আমরা প্রত্যেকেই মুখাপেক্ষী, আমরা এগুলোর উপর নির্ভরশীল। এগুলো না থাকলে আমরা সেই কাজটা সম্পন্ন করতে পারি না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমাদের মুশাবাহাত কখনোই হলো না। বরং কোরআনের মধ্যে যে ওয়াজহুন, আইনুন, সাকুন, এই যে ইয়াদুন, এই শব্দগুলো এসেছে, এই শব্দগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষেত্রে মাজাজি অর্থে ইস্তেমাল হয়েছে, হাকিকি অর্থে নয়। মাজাজি অর্থ হলো যে ইয়াদুন দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত এবং বরকত উদ্দেশ্য করা হয়েছে, ওয়াজহুন দ্বারা আল্লাহ তাআলার অস্তিত্বের কথা উল্লেখ করা হয়েছে, বোঝানো হয়েছে, আইনুন দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনুন দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ফজল করম বোঝানো হয়েছে, সাকুন দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এরকম অন্য অন্য অর্থ নেওয়া হয়েছে। তো মূল আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে হাত দ্বারা তার সরাসরি হাত উদ্দেশ্য, ওয়াজহুন দ্বারা যে চেহারা উদ্দেশ্য, আইনুন দ্বারা চোখ উদ্দেশ্য, সাকুন দ্বারা পা পা উদ্দেশ্য, বিষয়গুলো এমন নয়। এগুলোর অর্থ বান্দার ক্ষেত্রে এগুলোর অর্থ স্বাভাবিকভাবে আসবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষেত্রে এগুলোর অর্থ মাজাজি অর্থ ধারণ করবে, হাকিকি অর্থ নয়। তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরেকটি সিফত হলো হাইয়ুন লা ইয়ামুতু কাইয়ুমুন লা ইয়ানামু। হাইয়ুন চিরঞ্জীব, লা ইয়ামুতু কখনোই তিনি মৃত্যুবরণ করবেন না, মৃত্যু তার ধারের কাছে আসবে না, কারণ মৃত্যু হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্ট। আল্লাহ তাআলা সূরাতুল মুলকের মধ্যে বলেছেন দুই নম্বর আয়াতে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে ওই সত্তা যিনি মৃত্যুকে এবং এবং জন্মকে সৃষ্টি করেছেন, জন্ম মৃত্যুকে যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ। তাহলে জন্ম মৃত্যুর সৃষ্টিকারী তিনি, তাকে আবার মৃত্যু কিভাবে স্পর্শ করবে, এটা আকলে ধরে না। দুই নম্বর কাইয়ুমুন লা ইয়ানামু, তিনি সব কিছুর সামালনেওয়ালা, সব কিছুকে তিনি পরিচালনা করেন, লা ইয়ানামু তিনি কখনো ঘুমান না। এখানে দুইটা সিফাত ইমাম তোহাবি রহমতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন। হাইয়ুন শব্দের সাথে লা ইয়ানামু শব্দ যুক্ত করেছেন। হাইয়ুন মানে চিরঞ্জীব, যিনি কখনো মৃত্যুবরণ করবেন না, কারণ যিনি জীব চিরঞ্জীব, চিরঞ্জীব হওয়ার জন্য তাকে মৃত্যু থেকে পবিত্র হতে হবে, এই জন্য বলা হয়েছে লা ইয়ামুতু। আর যিনি সব কিছুর পরিচালনা করেন তিনি যেমনিভাবে তাকে মৃত্যু থেকে পবিত্র থাকতে হবে, মানে লা ইয়ামুতু তিনি কখনো মরবেন না, এটা যেমন তার জন্য আবশ্যক, ঠিক তেমনিভাবে সব কিছু সামালের সামালার জন্য, সব কিছু পরিচালনা করার জন্য তাকে নিদ্রাহীনও থাকতে হবে, ঘুমানো যাবে না। এজন্য ইমাম তহাবি রহমতুল্লাহি আলাইহি এর সাথে সিফাত যুক্ত করেছেন যে লা ইয়ানামু, তিনি কখনো ঘুমান না, ঘুম তন্দ্রা তার সাথেও যুক্ত হয় না। এই বিষয়টি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট করে উল্লেখ করেছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, যে তন্দ্রা এবং ঘুম আল্লাহ তাআলার সাথে যুক্ত হয় না, এগুলো থেকে আল্লাহ তাআলা পবিত্র। তবে এখানে বুঝতে হবে আমাদের যে ঘুমন্ত ব্যক্তি ঘুমন্ত ব্যক্তি যখন ব্যক্তি ঘুমায়, যদিও সে মৃত না, যদিও সে বাস্তবিকভাবে মৃত না, মৃতের মতো কিন্তু মৃত না, তবুও কিন্তু সে কিন্তু নিজেকেই সামলাইতে পারে না, সে অন্যকে কিভাবে পরিচালনা করবে, অন্যকে কিভাবে সামলাবে। এজন্য ইমাম তহাবি রহমতুল্লাহ আলাইহি বলেন যে হাইয়ুনের সাথে লায়ামুতু হলেই যথেষ্ট, কিন্তু কাইয়ুমুন সিফাতের সাথে লায়ামুতু হলেই যথেষ্ট নয়, বরং এর সাথে সাথে লায়ানামু শব্দও আবশ্যক লাজেম। এজন্য ইমাম তহাবি রহমতুল্লাহ আলাই কাইয়ুমের সাথে লায়ানামু সাথে লায়ানামু যুক্ত করে দিয়েছেন।
এরপরে বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন খালিকুন বিলা হাজাতিন রাজিকুন বিলা মাউনাতিন। খালিকুন তিনি সব কিছু সৃষ্টিকারী, বিলা হাজাতিন প্রয়োজনহীন। অর্থ হলো আল্লাহ তাআলা নিজের প্রয়োজনহীন সব কিছু তিনি সব কিছু সৃষ্টি করেছেন। মাখলুককে সৃষ্টি করার পিছনে আল্লাহ তাআলার কোনো মানে ফায়দা নেই, তার কোনো এখানে লাভ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সমস্ত মাখলুক সৃষ্টি নাও করতেন তার কোনো ক্ষতি হতো না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত মানুষকে, সমস্ত সৃষ্টিজীবকে সৃষ্টি করেছেন, এতেও তার কোনো ফায়দা নাই। তাহলে কোনো লসও নাই, কোনো ফায়দাও নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন লব লাস লাভ লস এই সবগুলো বিষয় থেকে পবিত্র, কারণ লাভ লসের হিসাব মাখলুকের ক্ষেত্রে, আল্লাহর ক্ষেত্রে নয়। রজিকুন বিলা মাউনাতিন, আল্লাহ তাআলা রিজিক দাতা কষ্টহীনভাবে। আল্লাহ তাআলা রিজিক দিতে কোনো মাখলুককে রিজিক দিতে তার কোনো কষ্ট হয় না। কোরআনে এসেছে ওমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। মানুষের কাছে যখন অন্যের রিজিকের দায়ভার থাকে তার অনেক কষ্ট হয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সমস্ত মাখলুকের রিজিকের দায়িত্ব তার উপরে, কিন্তু তারও কোনো কষ্ট হয় না, কষ্টহীনভাবে তিনি রিজিক দান করেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কে একক মানা যেমনিভাবে তার ওয়াহদানিয়াতের ক্ষেত্রে তাকে সত্তাগতভাবে, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে তার এই সমস্ত সিফাতের ক্ষেত্রেও তার একক মানতে হবে। একমাত্র তিনি রিজিক দাতা, রিজিক দেওয়ার ক্ষেত্রে তার কোনো প্রয়োজন নেই এবং রিজিক দেওয়ার ক্ষেত্রে তার কোনো মাশাক্কতা হয় না, কোনো ধরনের কষ্টও হয় না। সমস্ত ধরনের কষ্ট থেকে তিনি বেনিয়াজ, তিনি পবিত্র। ইমাম আবুল বারাকাত আবদুল্লাহ বিন আহমদ বিন মাহমুদ আন নাসাফি আল হানাফি, যিনি সাতশো দশ হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি আল্লাহুস সামাদ এর ব্যাখ্যা করেছেন এভাবে যে লা ইয়াহতাজু ইলা আহাদিন ওয়া ইয়াহতাজু ইলাইহি কুল্লু শাইইন, অর্থাৎ যে সমাদ বলা হয় যিনি কারো মুখাপেক্ষী নন কিন্তু প্রত্যেকেই তার মুখাপেক্ষী, ওই সত্তাকে বলা হয় সমাদ। যিনি কারো মুখাপেক্ষী নন কিন্তু প্রত্যেকেই তার মুখাপেক্ষী, ওই সত্তাকে বলা হয় একমাত্র সমাদ। তাহলে এই সমাদ শব্দটা আল্লাহর সাথে খাস, এই সমাদ শব্দের ক্ষেত্রে কোনো মাখলুক কোনোভাবেই জড়িত নয়। তাফসিরুল মাদারিক লিল ইমাম নাসাফির মধ্যে দুই নম্বর খণ্ডের চার আটশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় এই তাফসির এসেছে। তাহলে আমরা এখান থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দেন, কিন্তু রিজিক দেওয়ার ক্ষেত্রে তার বিন্দু পরিমাণ কোনো কষ্ট উঠাইতে হয় না। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদিন, সূরা বালাদের মধ্যে বলেছেন যে মানুষকে আমরা সৃষ্টি করেছি কষ্টের মধ্য দিয়ে। আল্লাহ তাআলা এখানে ফি হরফে জর উল্লেখ করে জরফ বানিয়েছেন, ফি কাবাদিন, ফি কাবাদকে জরফ বানিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হার হামেশা সব সময় যে মানুষকে কষ্টের মধ্যে থাকতে হবে এই বিষয়টা স্পষ্ট করে দিয়েছেন যে দেখো আমি জরফ দিয়ে এই কথাটা তোমাদেরকে বোঝাচ্ছি যে মাখলুককে আমি কষ্টের মধ্য দিয়ে সৃষ্টি করেছি, সে দোলনা থেকে কবর পর্যন্ত প্রত্যেকটা সময়ে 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 ধাপে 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 তাকে কষ্ট করে যেতেই হবে, কারণ এই দুনিয়াটা হচ্ছে কষ্টের জায়গা, দুনিয়া আরামের জায়গা না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়গুলো এই সিফাতের মধ্যে স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছেন।
কাজে এখান থেকে একটি বিষয় আমরা জানতে পারলাম যে কষ্ট হচ্ছে বান্দার কাজ, সুখ হচ্ছে বান্দার কাজ। সুখ এবং কষ্ট সাররা ও দররা উ আরবি শব্দ, এই দুইটা মাখলুকের সাথে সম্পৃক্ত। আল্লাহ তাআলা সাররা থেকেও পবিত্র, আল্লাহ তাআলা দররা থেকেও পবিত্র, সুখ দুঃখ থেকে আল্লাহ পবিত্র। এগুলো মাখলুকের সিফাত, আল্লাহর সিফাত সুখ দুঃখ নয়। এই পর্যন্ত আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন সিফাত সম্পর্কে জানতে পেরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বলা হলো, আমাকে আপনাদের সকলকে এই কথাগুলো বোঝার এবং সহি আকীদার ওপর থাকার, সহি আকীদা লালন করে কিয়ামত পর মৃত্যু পর্যন্ত আমরা অটল অবিচল থাকতে পারি সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।